আসসালামু আলাইকুম ভিউয়ার, কেক মোটেই নামিয়েছি ওভেন থেকে, প্রচণ্ড গরম। আর কোকো দেখো না, এর মধ্যে এই কেকই খাবে সে, তাকে একটু বকা দিয়েছি, রাগ করে দেওয়ালের দিক হয়ে বসে আছে চুপচাপ। তো এই যে কেক তৈরি করে নিলাম আজকে সন্ধ্যায় চায়ের সাথে, খুব মজা হয়েছে কেকটা, একটু টেস্টও করে ফেলেছি এরই মাঝে, খুবই মজা হয়েছে। নর্মালভাবেই করেছি, আর চা দিয়ে খাওয়ার জন্য কিন্তু খুবই সাদা মানে অসাধারণ একটা কেক এই স্পঞ্জ কেক। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই কী কী দিয়ে কিভাবে কতটা সহজেই এই কেকটা তৈরি করে নিলাম ঝটপট করে। জাস্ট 30 থেকে 40 মিনিটের মাঝেই এই কেকটা হয়ে যায়। আর এটার উপকরণগুলোও ঘরেই থাকে সবসময়, আমাদের প্রত্যেকটা ঘরেই এই তেল, আটা, ময়দা, চিনি যা থাকে তা দিয়েই তৈরি করে নিব। প্রথমে নিয়ে নিলাম একটা বল। তো আমি এখানে প্লাস্টিকের বলই নিয়েছি, যেহেতু আমি বিটারটা ঘুরাবে, তো বিটারের কাঁটাটা ঘোরানোর জন্য প্লাস্টিকটাই ভালো হয়। আর নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে রাখা 3টা ডিম। আজকে 3টা ডিম দিয়েই তৈরি করব। কুসুমটা আলাদা করে রাখলাম, আর ডিমের সাদা অংশটা আমি বলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই তো একটা, দুইটা, তিনটা ডিম দিয়েই করব। আর কেক বানানোর আগে মিনিমাম 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে ডিম বের করে মানে রুম টেম্পারেচার করে নিতে হবে। 3টা ডিমের কুসুম আলাদা করে রেখে আমি সেই সাদা অংশটাকে আগে বিটার দিয়ে ভালো করে ফোম তৈরি করে নিব। এটা ডিমের উপরে আসলে ডিপেন্ড করবে, আর কতটুকু পাওয়ারে তুমি এই বিটারটা কাঁটাটা ঘুরছে সেটাও ইয়ে করবে, মানে সময়টাও একটা বিষয় যে কতক্ষণ লাগবে তোমার। এটা নিজে মানে কাজটা করতে গিয়ে বুঝতে পারবে। যখনই দেখবে যে কুসুম মানে সাদা ডিমের সাদা অংশটা ফোম হয়ে গেছে আর বোল থেকে পড়ছে না, তখনই বুঝে নিবা যে ফোম তৈরি হয়ে গেছে। এর সাথে আমি 3টা ডিম দিয়ে যেহেতু আজকে কেক বানাচ্ছি, 1/3 কাপ মানে চিনি নিয়েছি, না হাফ কাপের একটু বেশি, পুরোপুরি 1 কাপ না। কারো যদি মিষ্টি বেশি পছন্দ হয়ে থাকে তো একটা কাপ পুরোটাই দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি 1/3 কাপ দিয়েছি দেখে যে 1/3 কাপ দিতে হবে তেমন কিন্তু কোনো কথা নেই। তো চিনিটা দিয়ে 2-3 বারে কিন্তু চিনিটা দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে ফোম করে নিয়ে এর সাথে আমার যে আলাদা করে রাখা ডিমের কুসুমটা সেটা ঢেলে দিলাম। তো ডিমের কুসুমটা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ আর বিটারটা চালাবো না, জাস্ট 2-1 মানে 10-15 সেকেন্ডের মতো। এরপরে দিয়ে দিলাম 1 টেবিল চা চামচ লেবুর রস। তো ভিনেগার যদি থাকে তো ভিনেগার দিয়ে দিবা, আমি লেবুর রসই চিপে দিয়ে দিয়েছি 1 টেবিল চা চামচ। আর তার সাথে অ্যাড করে দিলাম 1 কাপ, যে কাপ দিয়ে আমরা এই যে ময়দা বা আটা দিব সেই কাপ দিয়ে 1 কাপ তেল দিয়ে দিয়েছি, সাদা তেল মানে সয়াবিন তেল। সেটা দিয়ে একটু ফেটিয়ে নিলাম। তবে তেল দিয়ে কিন্তু বেশিক্ষণ ফেটানো যাবে না, খুব অল্প সময় ফেটাতে হবে। তবে এই কাজটা কিন্তু তোমরা হাত দিয়েও করে নিতে পারো। এর সাথে আমি এই যে কাপ দিয়ে তেল দিয়েছি ঠিক ওই কাপ দিয়ে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর ময়দার সাথে 1 চা চামচ দিয়ে দিয়েছি বেকিং পাউডার, সোডা না কিন্তু পাউডার, আর 1 চিমটি লবণ, জাস্ট একটা মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। তো এই তো আটাটা ভালো করে মিশিয়ে নিলাম চামচের মাধ্যমে। তারপরে বিটার দিয়ে ফেটিয়ে রাখা সেই ডিমের ফোমটার সাথে পর্যায়ক্রমে 3-4 বারে, আমি আটাটা একবারে কিন্তু দেওয়া যাবে না, অল্প অল্প করে 3-4 বারে দিয়ে নিচ্ছি। আর একটা কথা মনে রাখতে হবে, চামচটা যেভাবে আমি ঘুরাইতেছি একইভাবে একই লেন্থে একই মানে ইয়াতেই এটা তালেই কিন্তু এটা ঘুরিয়ে খুব স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এটাকে উল্টাপাল্টাভাবে বা খুব মানে ঘন ঘন খুব জোরে জোরে কিন্তু এই ইয়াটা তৈরি করা যাবে না। এই কেকের এই মসৃণ ব্যাটারটা তৈরি করার জন্য একটু সময় ধরেই কিন্তু স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এর সাথে আমি ভ্যানিলা এসেন্স 2 চা চামচের মতো, মানে 2 ফোঁটার মতো, চামচ না সরি, 2 ফোঁটার মতো অ্যাড করে দিব। এটা খুব সুন্দর একটা ভ্যানিলা গন্ধ আসবে, মানে সেন্টটা আসবে। আর এর সাথে আমি আরও একটা জিনিস অ্যাড করেছি, সেটা হলো চকলেট ফ্লেভার। এই দুটো একসাথে করলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, সেটা আমার খুবই ভালো ভালো লাগে। তো আমি কিন্তু এখানে চকলেট ফ্লেভারটাও এই যে 1 চা চামচ দিয়ে দিলাম, এতে খুব সুন্দর একটা কালার আসবে। তোমরা ইচ্ছা করলে আর একটু বেশিও দিতে পারো, আমি অল্পই দিয়েছি, কারণ ওইদিকে ভ্যানিলা দিয়েছি আর এদিকে চকলেট, দুইটা মিলে একটু হালকা হালকা খুব ভালো লাগে আমার এই ইয়াটা মানে সেন্টটা। তো এই তো একটা সাদা কাগজ ভালো করে কেটে তেল দিয়ে ভালো করে একটা মানে ইয়ে বানিয়ে নিয়েছি, খোল বানিয়ে নিয়েছি। আর তার উপরে ব্যাটারটা সুন্দর করে ঢেলে নিচ্ছি। দেখো কতটা স্মুথ আর খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে। চামচের সাহায্যে পুরোটা ভালো করে মুছে আমি এই বাটির উপরে নিয়ে নিব। এটা কিন্তু আমার অ্যালুমিনিয়ামের একটা সাসপেন, তো তোমরা স্টিলেও করতে পারো বা টিফিন বক্সেও করতে পারো। তো আমার এটা ছিল, আমি দুধ জাল দিই সেখানেই করে নিলাম। তো এরপরে ভালো করে ট্যাপ দিয়ে নিতে হবে, মানে ট্যাপ করতে হবে অনেকক্ষণ ধরে। দেখো ছোট ছোট কত বুদবুদ বেরিয়েছে, ট্যাপ করতে হবে বেশ কিছুক্ষণ ধরে। ট্যাপ করে নিলে ভিতরে যে ইয়েগুলো থাকে, বাবলগুলো থাকে, সেগুলো সব বের হয়ে যাবে। এরপরে আমি প্রি হিটে রেখেছিলাম ওভেনটা 5 মিনিট। এরপরে দিয়ে দিলাম ওভেনের মধ্যে বসিয়ে দিলাম কেকটা। আর আমি সেট করে নিচ্ছি এই যে 30 মিনিট, 5 মিনিট তোমার প্রি হিট আর 25 মিনিট হলো তোমার এই কেকটা হতে আমার সময়। আর আমি 170 বা 80-তে দিয়ে দিয়েছি, তো এতেই আমার কেকটা হয়ে যাবে 20 থেকে 25 মিনিটের মধ্যে। আর এই তো হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে কেক, যেটা তোমাদের সামনেই সুন্দর করে কেটে নিলাম। খুব একটা মানে বড় বড় স্লাইস করি নাই, মিডিয়াম একটা স্লাইস করেছি, কিন্তু খুবই অসাধারণ হয়েছে খেতে। তো এই তো চায়ের সাথে খুব সুন্দর একটা মানে কেক। তো কেমন লাগলো আজকের রেসিপিটা জানিও কিন্তু কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া রেখো। আজকে পর্যন্তই, শুভ সন্ধ্যা, আল্লাহ হাফেজ।